আর কাপড় পেয়ারা নাই,
মাম্মাম, মাম্মামের পুজো হবে, মাম্মামের পুজো হবে। হ্যাঁ, কি হয়েছে পাগলি? দেখো এখানে পুজোটা আমাদের শুরুও হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা টাইম ল্যাপস দিয়ে করেছিলাম বলে এখানে সাউন্ড আসেনি। তো এখানে মাম্মামকে এখন শোয়ানো হবে। তো পুজো প্রায় কমপ্লিট হয়েই গেছে। তোমাদের সঙ্গে কিছুটা ক্লিপ শেয়ার করলাম, অন্য একটা ভিডিওতে তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করে দেবো।
কোনো ব্যাপারই না, মনে করছেন যা তা না।
তুলে বাস তুলে।
ঠিক আছে, ঠিক আছে।
এবার পঞ্চদূতটা ধরাতে হবে।
এই পুজোটা করা হচ্ছে আমার মেয়ের ষষ্ঠী পুজো। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো টাটা।